নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যকে নেশামুক্ত করার প্রয়াস এবং গাঁজা উদ্ধার করা হলো, ফের একবার গাঁজা গাছ ধ্বংস করা হলো পুলিশের পক্ষ থেকে। ছিয়ানব্বই হাজার গাঁজা গাছ ধ্বংস বিশালগড় থানা পুলিশের পক্ষ থেকে। বংশীবাড়ি এলাকায় সরকারি ভূমিতে গজিয়ে উঠেছিল এই গাঁজা গাছ, যাকে ধ্বংস করলো আজকে পুলিশ। পুলিশের কি বক্তব্য শুনুন।
একটা কাল্টিভেশন হয়েছে। এই ইনফরমেশনের বেসিসে আমরা আমাদের মাননীয় এসপি স্যারের কাছে রিকুইজিশন প্লেস করি যে আমাদের সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ আমাদের অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, এবং সেই মোতাবেক আমাদের এসপি স্যার আমাদের আজকে প্রায় সিআরপিএফ, টিএসআর, পুলিশ মিলে আমরা প্রায় পঁচাত্তর জনের মতো আমরা স্টাফ আমরা যে কাল্টিভেশনে সকালবেলা বেরিয়েছি। আমাদের সাথে আমাদের সাথে অ্যাকম্পানিড আছেন আমাদের ভেঙ্কটরাম আইপিএস স্যার, স্যারও সাথে আমাদের সাথে এসছেন। স্যারের নেতৃত্বে আজকে আমরা এই অপারেশনটা আমরা করতে পেরেছি। এবং আপনারা দেখেছেন এখানে যে পুরো এলাকাটা ফরেস্ট ল্যান্ড, এই ফরেস্টের এলাকাতে টিলা লোঙ্গা মিলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্লট আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। গাছগুলি এখনো পুরোপুরি মেচুরড হয়নি, মোটামুটি মেচুরড হয়ে আসছে। তো আমরা এখন পর্যন্ত যতগুলি প্লট আমরা ডিস্ট্রাকশন করেছি তার মধ্যে অ্যাপ্রক্স প্রায় ছিয়ানব্বই হাজার গাঁজা প্ল্যান্টেশন আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। তো আমাদের কাছে খবর আছে, যেটা দেখতে পেরেছি আরো কিছু প্লট আছে এই এলাকাতে যেগুলো আমরা সামনের দিনেও আমরা ডেস্ট্রয় করব। আমাদের অভিযান জারি থাকবে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। এবং আজকের এই অভিযানে বিশালগড় থানার পুলিশ বা ওসি সঞ্জিত সেন সহ সিআরপিএফ এবং তার সাথে টিএসআর জওয়ানরা মিলে এই অভিযানে সামিল ছিল। বংশীবাড়ি এলাকায় আজকে সরকারি জমিতে যে গাঁজার গাছ গজিয়ে উঠেছিল সেই গাঁজা গাছ ধ্বংস করলো, নির্বিচারে কেটে ধ্বংস করে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। আগামী দিনেও এই অভিযান যাতে জারি থাকে সেই দাবি উঠে আসছে সাধারণের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।